এত কষ্ট করে আর পাঞ্জাব যেতে হবে না, সেই জন্য এই বছরের দুর্গাপূজায় মণ্ডপ দেখে নিন অমৃতসরের স্বর্ণ মন্দির। ঠিক অবিকল অমৃতসরেরই স্বর্ণ মন্দির। যেনারা দেখেছেন স্বচক্ষে এই অমৃতসরের স্বর্ণ মন্দির, ওনারা ভালোভাবেই বুঝতে পারবেন যে এটা কিভাবে তৈরি করা হয়েছে আর ঠিকঠাক হয়েছে কি না। এভাবেই রয়েছে তো অমৃতসরের স্বর্ণ মন্দির? যেনারা দেখে এসেছেন একবার কমেন্ট করে বলে দেবেন যে ঠিকঠাকভাবে মণ্ডপটি তৈরি করেছে কি না। প্রথমে এই যে জলাশয়, এর মধ্যে রয়েছে দেখুন কত বড় বড় মাছ। দুই দিকে জলাশয়ের মধ্যেই কিন্তু মাছ রয়েছে। আর এই মাছগুলো অনেকে দেখলেই হয়তো চিনতে পারবেন, এগুলো হচ্ছে মাগুর মাছ, হাইব্রিড মাগুর। সেই জন্য মাথাটা একটু বড় আর গায়ের দিকটা একটু সরু। এইবার দেখুন একসাথে কতগুলো ভেসে উঠেছে। একটা মাছ তো চেষ্টাই করছে উপরে উঠে আসার জন্য। এই যে দেখুন এই কোণের দিকটা এই মাছটাকে, এই যে কতটা উঠে এসেছে উপরে। এই যে আরেকটি মাছকে দেখুন কি সুন্দর ওইদিকে ভেসে ভেসে যাচ্ছে। আর মাছেদের এইরকম খেলা দেখার জন্য মানুষের মধ্যে কৌতূহল অনেক বেড়ে গেছে। যদিও এখন বাজে রাত্রি 2টো। হ্যাঁ, এটা ঠিক, 2টোর সময় এসেছি বলেই না এত ভালো করে দেখতে পাচ্ছি। এর আগে 8টা 9টার দিক করে কিন্তু সবাইকে এইখান থেকে ঠেলে ঠেলে বের করে দেওয়া হয়েছিল, কারণ এতটাই ভিড় জমে গেছিল যে কন্ট্রোল করার বাইরে চলে যাচ্ছিল। চলুন এইবার আস্তে আস্তে আমরা চারপাশটা ঘুরে দেখে নিই। যাই হোক, কোনোদিন তো অমৃতসর যেতে পারলাম না, অন্তত তার প্রতিরূপ এখানে দেখতে পেলাম। কত সুন্দরভাবে এত নিখুঁতভাবে তৈরি করেছে, দেখলেই মনটা জুড়িয়ে গেল। পুরোটা আমরা ঘুরে ঘুরে দেখে নিচ্ছি একবার। এর আরেকটি বিশেষ আকর্ষণ রয়েছে, সেটি হলো দেখলে মনে করবেন যেন সত্যিকারের দ্বারকাপুরী জলের তলায় ডুবে রয়েছে। এটি হলো সামনের দিক। এই যে জলাশয়টা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু মাছ রয়েছে। এখানে কিন্তু আর মাগুর মাছ না, এখানে রয়েছে রুই মাছ। এদিকের মাছগুলো কিন্তু একটাও ভেসে ওঠেনি, সবগুলো কি সুন্দর জলের তলায় শুয়ে রয়েছে। গভীরতাটা বেশি হওয়ার জন্য ক্যামেরা করতে পারলাম না। এবার চলুন আমরা চারপাশটা ঘুরে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এটা হলো সাইডের ছবি। মন্দিরের চারপাশে ডিজাইন কিন্তু একই রকমভাবেই তৈরি। এখন আমরা গেট দিয়ে প্রবেশ করছি মন্দিরের ভেতরে। কিভাবে স্বর্ণ মন্দির তৈরি হয়েছে, এটা কিন্তু অমৃতসরে পুরোপুরি সোনা দিয়ে তৈরি। এইবারে চলুন আমরা দর্শন করি মা দুর্গা এবং মা লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবাইকে।
তারপর আমরা ওপরের ছবিটি দেখাবো। আমরা বাইরে যতটা সোনালি কালারে মন্দিরটা দেখে এসেছিলাম, পুরোটাই কিন্তু সোনা দিয়েই তৈরি। আর এই মন্দিরটি রয়েছে পাঞ্জাবের অমৃতসরের বিখ্যাত স্বর্ণ মন্দির। এই মন্দিরের অভ্যন্তরেও কিন্তু সোনা দিয়েই তৈরি। এখন সেটি দেখাবো অভ্যন্তর কিভাবে তৈরি হয়েছে। এখন আমরা দর্শন করছি মা দুর্গাকে। এরপর আমরা দেখব মন্দিরের অভ্যন্তরের ডিজাইন। মন্দিরের মধ্যে কত নিপুণভাবে ডিজাইন করেছে, আর যতটুকুই আপনি সোনালি রঙের দেখতে পাচ্ছেন পুরোটাই সোনা দিয়েই তৈরি। এটি হলো মন্দিরের ঠিক মাঝখানে এরকমভাবে এক বড় লাইট দেওয়া আছে, আর তার চারিপাশেই সোনা দিয়েই তৈরি। এরপর আমি চারপাশটা দেখিয়ে দিচ্ছি। আমরা তো কখনো যেতে পারলাম না অমৃতসরের স্বর্ণ মন্দির দেখতে, তাই এটাকেই ভালোভাবে লক্ষ্য করে বুঝে নিলাম যে অমৃতসরের স্বর্ণ মন্দির কেমন। অমৃতসরের এই স্বর্ণ মন্দির পুরোপুরি সোনা দিয়ে তৈরি হওয়ার জন্য অনেক চেক করার পরে তবেই আপনাকে ঢুকতে দেওয়া হয় এই মন্দিরে। এখানে বলেই আমরা কত সুন্দর অনায়াসেই ঢুকে যাচ্ছি, তাই না? কেন বললাম জানেন যে দ্বারকাপুরী যেন জলের তলায়, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। কারণ এই মন্দিরে পুরো ছবিটাই নিচে যে জল দেওয়া রয়েছে না, এই জলের ওপর পড়েছে। এই যে দেখুন, আমি আস্তে আস্তেই দেখাচ্ছি। এই যে নিচটাই দেখুন, মনে হচ্ছে পুরো মন্দিরটি যেন জলের তলায়। বেশ কিছুদিন আগে আমরা দ্বারকাপুরীর এরকম অনেক ভিডিও দেখেছিলাম, যেখানে আমাদের প্রধানমন্ত্রী গিয়েছিলেন সেই জলের তলায় যেখানে রয়েছে দ্বারকা। ওই ভিডিওগুলো দেখতে কিছুটা ঠিক এরকমই ছিল, তাই বললাম। কিন্তু এটা যদিও দ্বারকাপুরী নয়, কিন্তু খুব সুন্দর হয়েছে, বেশ দারুণ লাগছে জলের তলায় এই ছবিটি। জানেন, প্রথমে অতটা বুঝতেই পারিনি যে মন্দিরের ছবিটি জলের তলায় এত সুন্দর দেখাচ্ছে। হঠাৎ করে ছবি তুলতে তুলতে দেখতে পেলাম মন্দিরের এই প্রতিচ্ছবি। যেন মনে হচ্ছে এই মন্দিরে অবিকল একটা মন্দির এই জলের তলায়। কি দারুণ দেখুন, খুবই সুন্দর, একদম স্বচ্ছ জলের ওপর স্পষ্ট ফুটে উঠেছে এই মন্দিরের ছবি। আসল কথাটাই তো বলতে আমি ভুলে গেছি, সেটি হলে মণ্ডপটি কোথায় হয়েছিল। এটা হয়েছিল ঝাড়গ্রাম জেলায়, ঝাড়গ্রাম টাউনে। অনেকেই হয়তো এই ভিডিও দেখে মনে পড়ে যাবে যে হ্যাঁ, এটা ঝাড়গ্রামে হয়েছিল, কিন্তু অনেকে হয়তো ভিড়ের মধ্যে ঠিকঠাক করে দেখতে পাননি, কিন্তু এই ভিডিওতে আমি পুরোপুরিভাবেই দেখিয়ে দিলাম। আর একবার ভালো করে দেখে নিন এই মন্দিরের ছবিটি। আর এই বছরের সেরা পুজো মণ্ডপ অমৃতসরের স্বর্ণ মন্দির।